এক্সাম্পল 9-এ আমরা একই ধরনের আরেকটা প্রবলেম সলভ করব, যেটা আমরা আগের এক্সাম্পলে দেখছিলাম। Y square equals to 4ax পরাবৃত্ত এবং y equals to mx সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে চলো গ্রাফটা এঁকে ফেলি। এটা হচ্ছে আমার y equals to mx রেখা, যেটা অবশ্যই মূল বিন্দুগামী হবে, আর এটা হচ্ছে আমার পরাবৃত্তটা, ঠিক আছে? তো এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্র কোনটা? আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এটা। এই আবদ্ধ অংশটার ক্ষেত্রফল বের করতে হবে। প্রথম কাজ হচ্ছে এই দুইটা ছেদ বিন্দু বের করে নেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে y equals to mx আর এটা হচ্ছে y square equals to 4ax। So y square equals to 4ax R y equals to mx, এই দুইটা ইকুয়েশন সমাধান করলেই আমার ছেদ বিন্দু চলে আসবে। তো এই ইকুয়েশন থেকে y এর ভ্যালু mx যদি এখানে বসাই, তাহলে আমরা পাবো হচ্ছে m square x square equals to 4ax, 4xটাকে বাইরে নিয়ে আসি সমান চিহ্নের, 4ax equals to 0। এখান থেকে আমরা x কে যদি কমন নিই তাহলে পাচ্ছি m square x minus 4a equals to 0। তাহলে ভাইয়া x equals to 0 অথবা m square x minus 4a equals to 0। এখান থেকে আমরা m square x এর ভ্যালু পাবো 4a বা x এর ভ্যালু পাবো হচ্ছে 4a divided by m square, ঠিক আছে? তাহলে ভাইয়া বুঝতেই পারতেছো এই ছেদ বিন্দুটা হচ্ছে মূল বিন্দু। সো এখানে ভুজ হচ্ছে 0 বা x এর ভ্যালু 0, আর এখান থেকে যদি একটা লম্ব আঁকি x অক্ষের উপরে, এখানে x এর ভ্যালু হচ্ছে 4a by m square. Okay, এখন আমার কাজ হচ্ছে এই আবদ্ধ অংশটার ক্ষেত্রফল বের করা। তো কি করব, যেই গ্রাফটা উপরে আছে সেটাকে আগে ইন্টিগ্রেট করব। তো এটা উপরে আছে, সো এটা হচ্ছে পরাবৃত্তটা, পরাবৃত্তটাকে আগে ইন্টিগ্রেট করি। তো x এর সাপেক্ষে ইন্টিগ্রেট করার জন্য y equals to something আকারে লিখে নিই, plus minus 2 root a root x, ঠিক আছে? তো আমরা x অক্ষের উপরের অর্ধ পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করি 2 রুট এ রুট এক্সকে x এর সাপেক্ষে, আর লিমিট দিব 0 থেকে 4a by m square, 4a divided by m square. তাহলে ভাই আমরা কতটুকু ক্ষেত্রফল পাচ্ছি আসলে?
তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এই পরাবৃত্তটা এক্স অক্ষ আর এই লম্ব দ্বারা আবদ্ধ এই পুরা ক্ষেত্রফলটা পাচ্ছি, ঠিক আছে? এই পুরা ক্ষেত্রফলটা থেকে নিচের এই সাদা অংশটা বা এই নিচের ত্রিভুজটা, সাদা ত্রিভুজটার ক্ষেত্রফল যদি বাদ দিয়ে দিই তাহলেই আমার নির্ণেয় ক্ষেত্রফলটা চলে আসবে। সো মাইনাস এই সাদা অংশটার ক্ষেত্রফল, এই সাদা অংশটার ক্ষেত্রফল বের করার জন্য আমার এই সরল রেখাটাকে ইন্টিগ্রেট করতে হবে। সরল রেখাটার ইকুয়েশন হচ্ছে y equals to mx, y এর ভ্যালু mx, integration করবো x এর সাপেক্ষে, that's why dx, R limit দিব 0 থেকে 4a by m square, 4a by m square, ঠিক আছে? সো এইটাই হচ্ছে আমার নির্ণেয় ক্ষেত্রফল। এবং ক্যালকুলেশনটা তোমরা করবা, করে দেখবা লাস্টের লাইনটা আসবে হচ্ছে 8a square divided by thrice m cube বর্গ একক। এবং এইটাকে একটা ফর্মুলা হিসাবে মনে রাখবা যে y square equals to 4ax এবং y equals to mx সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হয় 8a square divided by 3m cube বর্গ একক। তাহলে এমসিকিউ এ তোমরা অনেক হেল্প পাবা। লাইক একটা এক্সাম্পল যদি এরকম হয় যে y square equals to 32x R y equals to thrice x, এই পরাবৃত্ত এবং এই সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কি করতে পারি আমরা, যদি এমসিকিউতে হয় ডিরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। এটাকে লিখতে পারি 4 into 8 into x, 4 8 32, এখানে এর ভ্যালু কত ভাই? এর ভ্যালু হচ্ছে 8, এর ভ্যালু 8, আর y equals to mx, m এর ভ্যালু হচ্ছে 3, ঠিক আছে? তাহলে এবার যদি এখানে মান বসায় দাও কত আসবে, 8 a square মানে হচ্ছে 8 square by 3 m cube, m এর ভ্যালু হচ্ছে 3, ঠিক আছে? এখন ক্যালকুলেশন করলেই রেজাল্টটা কিন্তু চলে আসবে 8 a square divided by 3 m cube. Okay, so এই শর্টকাট ট্রিকটা কিন্তু এমসিকিউতে অনেক হেল্পফুল হবে, বাট আবার সতর্ক করতেছি, যদি সিকিউতে আসে তাহলে কিন্তু এইভাবে ছবি এঁকে এভাবে integration করে ডিটেইল ক্যালকুলেশন করে দেন এই লাইনটা চলে আসবে, ঠিক আছে? পুরাটাই কিন্তু তখন দেখাইতে হবে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।